প্রেশার কুকারে রান্না হয় অনেক তাড়াতাড়ি, কিন্তু অনেকেই ভয় পায় রান্না করতে। আজকে আমি প্রেশার কুকারে গরুর মাংস রান্না করে দেখাবো। প্রেশার কুকারে রান্না করলে সময় অনেক বাঁচে। সহজে প্রেশার কুকারে কিভাবে রান্না করেছি সেটাই দেখি। সরষের তেল দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। এবার রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিব। প্রেশার কুকারে রান্নার সময় একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, সেটা হলো রান্না শেষে ঢাকনা এবং পাতিল ভালোভাবে ক্লিন করে রাখতে হবে। এর মধ্যে আমি জয়ফল, জয়ত্রী, টক দই দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, জিরা, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিব লবণ। গুলো ভালোভাবে মিশিয়ে নেব। তারপর মাংসগুলোও দিয়ে দেব। এবার মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর 20 মিনিট রেস্টে রেখে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এবার চুলায় আগুন দিয়ে দিব। এভাবে 15 থেকে 20 মিনিট রান্না করলেই হয়ে যাবে। আর এর মধ্যে হয়তো 5 থেকে 6টা সিটি দিবে। 20 মিনিট পর মাংস একেবারে রান্না হয়ে গেছে। এভাবে সময় বাঁচিয়ে আমরা প্রেশার কুকারে রান্না করতে পারি। অনেক মজা হয়েছিল খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঘরকন্নার সাথেই থাকবেন এমন আরও ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। মাংসটা আসলেই অনেক লোভনীয় হয়েছে।